Teota jomidar bari মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত Bangladesh এর প্রাচীন একটি জমিদার বাড়ি, প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি শিবালয় উপজেলা তেওতা নামক গ্রামে অবস্থিত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তম স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন সেই ভুবন বিখ্যাত গান, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশে ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি।
আসসালামু আলাইকুম গাইস, মানিকগঞ্জের বরঙ্গাল বাস স্ট্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এরকম তাপমাত্রার মধ্যে আসলে দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর। এই মুহূর্তে যাচ্ছি আপনাদের সেই স্মৃতি বিজড়িত জমিদার বাড়ি, তেওতা জমিদার বাড়ি, যা মানিকগঞ্জের শিবালয়ে আজকে আপনাদের যাব। আর গাইস, আপনারা ঢাকার থেকে সরাসরি আরিচা গামী বাস পেয়ে যাবেন, সেই বাসেও যেতে পারবেন। আমরা নাগরপুর থেকে এসেছি, যে কারণে বরঙ্গাল হয়ে যাব। গাইস, আমরা বরঙ্গাল ফ্লাইওভার সেতু পার হচ্ছি। গাইস, এই রুটে সেলফি পরিবহনের বাসগুলো বেশি চলে, সেটাই দেখতেছি। গাইস, বরঙ্গাল থেকে 40 টাকা সিএনজিতে ভাড়া দিয়ে আরিচা ঘাট নেমেছি। আর এখান থেকে এখন সেই স্মৃতি বিজড়িত কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর প্রেম কাহিনী রচিত হয়েছিল মানিকগঞ্জ শিবালয়ের সেই তেওতা জমিদার বাড়ি যাব এখান থেকে, আরিচা ঘাট থেকেই। আর আরিচা ঘাটের যাত্রী ছাউনির পাশ থেকেই এখানে অটোরিক্সা পাওয়া যায়, সেই অটোরিক্সা করে যাব।
গাইস, আরিচা ঘাট আসার পর পরই আপনারা অটো রিক্সা পেয়ে যাবেন। আর এই রুটটার আপনার আরিচা রুট বলে না, এই রুট ধরে এই তেওতা জমিদার বাড়ি যাচ্ছি। গাইস, বট গাছ, আর আমরা পদ্মা নদীর এখন সেই পদ্মা নদীর যে স্রোত সেটা নেই, পানি কমে গেছে এবং চর জেগে রয়েছে। এরকম একটি অপরূপ সুন্দর রাস্তা ধরে আমরা যাচ্ছি তেওতা জমিদার বাড়ির পথে।
তুমি সুন্দর তাই সে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। আহা, প্রেমের কবি, সাম্যের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর সেই অমর প্রেম কাহিনী, সেই তেওতা জমিদার বাড়ি পথে কখন যাব মন যেন সইছে না সেই স্মৃতি বিজড়িত তেওতা জমিদার বাড়ি।
গাইস, চলে এসেছি তেওতা জমিদার বাড়ি। আর এটাই আমরা স্কুল আর দেখতে পাচ্ছি। আর এর রাস্তা ধরেই এখন নেমে পড়ব সোজা যে আপনার স্মৃতি বিজড়িত যে কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর স্মৃতিস্তম্ভ, সেখানে যাব। হাঁটতে হাঁটতে যাচ্ছি। গাইস, ঈদের সময় এখানে দর্শনার্থীদের ভিড় বেশি থাকে, যেখানে এখানে আমরা নাগরদোলা দেখতে পাচ্ছি। তেওতা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। শিবালয় ১ নং তেওতা ইউনিয়ন পরিষদ।
প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় ৩০০ বছর। আনুমানিক ১৭০০ শতকে তামাক ব্যবসায়ী পঞ্চানন সেন প্রায় ৭.৫ একর জায়গার উপর ৫৫ কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন বাড়িটি গোড়াপত্তন করেন। তেওতা জমিদার বাড়ির সামনে ১৮৫৮ সালে প্রতিষ্ঠিত ৭৫ ফুট উচ্চতার নবরত্ন মন্দিরটি এখনও অক্ষত রয়ে গেছে। তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলো হেমশঙ্কর এসেস্ট দক্ষিণের ভবনগুলো জয়শঙ্কর এসেস্ট ছিলেন। প্রতিটি এসেস্টের সামনে নাট মন্দির অবস্থিত। পূর্ব দিকে লাল দিঘি বাড়িটি জমিদার অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। দিঘিতে দুটি শান বাঁধানো ঘাটলা এবং দক্ষিণ পাশে একটি চূড়া কুটুরি অন্ধকূপ রয়েছে।
তাদের দুজনেরই ছবি রয়েছে। কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976 এবং প্রমীলা দেবী 1908 1962। তাদের এখানে ছবির নিচে তারিখ উল্লেখ করা হয়েছে, সন তারিখ। এখন আপনাদের
উত্তর দিকের ভবনের সামনে 75 ফুট উঁচু চারতলা নবরত্ন মঠ রয়েছে। নবরত্ন মঠের প্রথম ও দ্বিতীয় তলায় চারদিকে আরও চারটি মঠ আছে। প্রায় 7.38 একর জমির উপর প্রতিষ্ঠিত তেওতা জমিদার বাড়িটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আগমন ঘটে।
গাইস, এখানে এক বয়োজ্যেষ্ঠ পেলাম। আসলে এই যে মাঠের মধ্যে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি, টিন দিয়েই করা, টিনগুলো পড়ে গেছে। এই ঘরটি যখন তেওতা জমিদার এখানে বসবাস করতো, এই ঘরটি কি হিসেবে ব্যবহার করতো?
ওই কাছারি হিসেবে।
কাছারি ঘর হিসেবে, না?
হ্যাঁ, আগে যেরকম Bangla বাড়ি, ওই যে কত গৃহস্থ বাড়ি Bangla বাড়ি হতো না।
ওখানে খাজনা টাজনা আদায় টাদায় এগুলো হতো, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যারা ওরা বেশিরভাগ এই যারা বাড়ি এখানে।
ভালো আছেন চাচা? তো তখন তো জমিদার কথা, তখন তো আপনি
আমি তো অল্প দিন ধরে আছি, এই জন্য সরকারি ঘর পেয়েছি 3 বছর হয়েছে।
3 বছর এসে এখানে এসেছেন না?
মানিকগঞ্জ জেলার ইতিহাস থেকে পাওয়া তথ্য মতে সপ্তদশ শতকের শুরুতে পাঁচু সেন নামের দরিদ্র কিশোর তামাকের ব্যবসায় বিপুল অর্থ সম্পদ অর্জন করে। দিনাজপুরে জয়গঞ্জে জমিদারি কিনে পঞ্চানন সেন নামে পরিচিত লাভ করে। সে সময় মানিকগঞ্জের শিবালয়ে তেওতা এই জমিদার বাড়ি নির্মাণ করেন।
মধ্যে এখানে ইতিহাস রয়েছে। তেওতা জমিদার বাড়ি মোট 7.38 একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপনা, একটি পুকুর। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি ভবন নামে পরিচিত। এছাড়া এখানে রয়েছে নবরত্ন মঠ আর বেশ কয়েকটি মঠ। সবগুলো ভবন মিলিয়ে এখানে মোট কক্ষ রয়েছে 55টি। গাইস, মঠের সামনেই এটা মঠ, আর মঠের পাশে আমরা তখনকার সময়ের যে কূপ, আর সেই কূপগুলো পানির বিষাক্ত পানি খাওয়ার জন্য ব্যবহৃত হতো, সেই এটি আমরা দেখতে পাচ্ছি। সামনে যে ভবনগুলো দেখতে পাচ্ছি কতটা জরাজীর্ণ ভাবে পড়ে রয়েছে। এক সময় এই স্মৃতিটুকু থাকবে না। বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় আসলে, ঝড় আসলে এগুলো ভেঙে যাবে। শুধু কালের সাক্ষী হয়ে জায়গাটুকু স্মৃতি হিসাবে থাকবে যে এটা তেওতা জমিদার বাড়ি ছিল। সেই ভবনের ভিতরে প্রবেশ করেছি, এখনও সেই উপরে যে আলপনাগুলো দেখতে পাচ্ছি গাইস, দেখুন সেই আলপনাগুলো কতটা সুন্দর, কতটা নিখুঁতভাবে চিত্রশিল্পী কাজ করেছে, সেই এইগুলো আমরা দেখতে পাচ্ছি। এটাও মন্দির ছিল, সেই মন্দিরের যে উপরে ওঠার লতাপাতার যে মন্দিরের উপর লতাপাতার যে ডিজাইনগুলো, সেগুলো সৌন্দর্য আর নেই বললে চলে। আর উপরে যে পার্টিশন দিয়েছিল কাঠ লোহার মিশ্রণে, সেটাই দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা একটি জিনিস দেখে আমি সত্যি মুগ্ধ হলাম গাইস। দেখুন উপরে যে পাখির চিত্রকর্ম এই করেছে উপরে লতাপাতার অঙ্কনে আর পাখির ডিজাইনে ময়ূর দেখতে পাচ্ছি। ময়ূরের কি সুন্দর করে এই ভবনের উপর এই আলপনা করেছিল। আর এটাই অবশ্যই মন্দির, আর সেই মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। গাইস, আমি তেওতা জমিদার বাড়ির ভিতরে আর ভিতরে পুরনো স্থাপত্য শৈলীগুলো দেখছি আর মন কেড়ে নিচ্ছে। আসলে এখানেই এক সময় আমাদের বিদ্রোহী কবি, প্রেমের কবি কাজী নজরুল ইসলাম পায়ের পদচিহ্ন পড়েছিল এখানে। আর এখানেই রচিত হয়েছিল তুমি সুন্দর তাই সে থাকি প্রিয় সে কি মোর অপরাধ। কি সুন্দর গানটি এখানেই এই তেওতা জমিদার বাড়িতেই রচনা করেছিল আমাদের কাজী নজরুল ইসলাম। কত রুম সবগুলো পড়ে রয়েছে। উপরে ওঠার যে সিঁড়িগুলো, সেই সিঁড়িগুলো দেখতে পাচ্ছি আমরা, আর জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। একসাথে অসংখ্য ভবন এই তেওতা জমিদার বাড়ির ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
একদম ধ্বংস প্রায় শেষ পর্যায়ে এই ভবনগুলো কালের সাক্ষী হয়ে এখনো এভাবে দাঁড়িয়ে রয়েছে। শিকড় পেঁচিয়ে রয়েছে ভবনের এ পাশ দিয়ে। কতটা জরাজীর্ণ দেখতে পাচ্ছেন গাইস। গাইস, তেওতা জমিদার বাড়ির এই ভিতরে এখানে যে ভবনগুলো এতটাই জরাজীর্ণ যে বড় ধরনের ঘূর্ণিঝড় আসলে এগুলো পরে একদম ভেঙে যাবে। গাইস, আসলে এই রুমগুলোর ভিতরে একটার পর একটা ঢুকে আপনি শেষ করতে পারবেন না, এত রুম রয়েছে এখানে। গাইস, তেওতা জমিদার বাড়ির ভিতরে এসে পুরনো স্থাপত্য দেখে মনটা ভরে গেল। আশা করি তেওতা জমিদার বাড়ি, এই স্মৃতিবিজড়িত জমিদার বাড়ি আপনারা দেখে আপনাদেরও ভালো লাগছে। আর সেই ভবনগুলোর যে রুমগুলো, আসলে কত রুম এখানে, রুমের শেষ নেই। এখানে যে কত জমিদারদের উজির নাজির সৈন্য বসবাস করতো তার হিসেব নেই।
গাইস, জমিদার প্রথা নেই, কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে জমিদার রাজপ্রাসাদ। এমনকি তখনকার সময়ে যে জেলখানাগুলো ছিল, সেই জেলখানার ভিতরে আমি এখন প্রবেশ করেছি। সেই জেলখানাগুলো কেমন ছিল সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে আজকে রাজবাড়ির সেই জেলখানার ভিতরে আমি এখন প্রবেশ করেছি। সেই জেলখানাগুলো কেমন হতো দেখতেই পাচ্ছেন, জায়গা অনেকটাই সংকীর্ণ, অনেক কম। আর এখানে যারা অন্যায় করতো তাদের রাজারা এখানে জড়ো করে রাখতো। আর সেই তেওতা জমিদার বাড়ির ভিতরে যে জেলখানা, যে রডগুলো, সেই রডগুলো দেখতে পাচ্ছি এখনও কতটা শক্ত এগুলো। আর তখনকার সময়ে যখন জমিদার প্রথা ছিল তখন তো আরও শক্ত ছিল। সেই জেলখানা দেখুন, পুরা লোহা দিয়ে আবরণ করা। গাইস, মন্দিরটা মেরামত কাজ চলছে, আমরা এখন দেখতে পাচ্ছি সেই পুরনো আমলের মন্দির। গাইস, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমার শরীরের যে ঘাম কতটা ঝরছে সেটা আপনারা ভিডিওতেই বুঝতে পারছেন। গাইস, তখনকার সময়ে সেই সিঁড়িগুলো বেয়ে এখন উপরে উঠছি।
এই গরমের মধ্যে ব্লগ করা আসলে খুবই কষ্টকর হয়ে পড়েছে। এতটা কষ্টকর হয়ে পড়েছে যে শরীর দিয়ে শার্ট ভিজে যাচ্ছে। তারপরেও তেওতা জমিদার বাড়ির ভিতরে যে স্থাপনাগুলো সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। উপরে ওঠার যে সিঁড়িগুলো দেখতেই পারছেন যে একবারে ভেঙে জরাজীর্ণ হয়ে পড়েছে। পিলারগুলো দেখলে বোঝা যায় যে কতটা ডিজাইন কারুকার্য ছিল।